জানো, আমরা যখন দুঃখ, কষ্ট আর পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহকে বারবার ডাকতে থাকি আর এটা ভাবি যে আল্লাহ সমস্ত দরজা বন্ধ করে দিয়েছেন আর আল্লাহ আমার কষ্ট, আমার ডাক শুনছেন না, জানো কেন? এটা আমরা আল্লাহর ওপরে নিরাশ হয়ে যাই। বরং আল্লাহ তো এক দরজা খোলার আগে আমাদের জন্য দ্বিতীয় দরজা প্রথমেই খুলে দেন, আর এটা আমরা কিছু মুহূর্ত পরে বুঝতে পারি। আল্লাহ পাক আমাদের সবর দেখেন যে আমার বান্দার মধ্যে কতটা সবর আছে, সে কতটা আমার উপরে বিশ্বাস রাখে, সে আমার উপরে কতটা আশা রাখে। কথায় আছে না যে রাস্তা দেখতে না পেলে তখন আল্লাহর ওপরে বিশ্বাস আছে। এই কথাই মনে রাখুন যে আমার রব আছে না, তিনি রাস্তা বের করে দিবেন। আর যে কিছুই আমার জীবনে হচ্ছে, ভালো অথবা খারাপ, এ সব কিছু আল্লাহর হুকুমেই হচ্ছে। আল্লাহর হুকুম ছাড়া দুনিয়াতে একটা পাতাও নড়ে না। যখন উসিলা অথবা আশা না থাকে, তারপরও বিশ্বাস আছে যে আল্লাহ উসিলা তৈরিকারী। আল্লাহ উসিলার মুখাপেক্ষী নয়, বরং উসিলা আল্লাহর মুখাপেক্ষী। যদি তোমার এই কথায় বিশ্বাস আছে তো আল্লাহর ওপরে ঈমান আছে, আর যদি তা না হয় তাহলে আপনার ঈমান উসিলার উপরে আছে। যখন চিন্তিত হও তখন আল্লাহকে এটা বলো না যে ইয়া আল্লাহ, আমার চিন্তা কত বড়, বরং নিজের চিন্তাকে বলো আমার আল্লাহ বড়। দুনিয়াতে প্রতিটা জিনিস পাওয়া যেতে পারে, কিছুই অসম্ভব নয়। শুধু মানুষকে সবরের সাথে কাজ করতে হবে আর দোয়া করতে হবে, এই বিশ্বাসের সাথে যে আল্লাহ জবাব অবশ্যই দিবেন। আর যে জিনিস না পাও আল্লাহ তার চেয়েও উত্তম জিনিস দিবেন, হোক সেটা কোনো মানুষ অথবা কোনো জিনিস। হতে পারে যে আল্লাহর তোমার চাওয়া আর তোমার বিশ্বাস এতটা পছন্দ হয়ে গেছে যে আল্লাহ সেই জিনিসকে সারা জীবনের জন্য তোমার বানানোর জন্য এই দেরি করছেন। ফল বানানোর জন্য আল্লাহ অপেক্ষাও বাড়িয়ে দেন। আর তোমার তো ধারণাও নেই যে কিভাবে তোমার আল্লাহ চোখের সামনে আর চোখের ভিতরের দৃশ্য বদলে দেয়। তোমার আল্লাহ পলকে কি থেকে কি করতে পারেন তুমি তো এটা ভাবতেও পারবে না। আল্লাহর সেই অন্তরের চেয়ে প্রিয় আর কি হতে পারে যে রোজ তাহাজ্জুদের সেজদাতে ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যায়, কিন্তু তারপরও তার মোজেজার জন্য অপেক্ষা করতে থাকে। তাওয়াক্কুল করো যেমন নূহ আলাইহিসসালাম করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন ইব্রাহিম আলাইহিসসালাম জ্বলন্ত আগুনে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন মুসা আলাইহিসসালাম সমুদ্র পার হওয়ার সময় করেছিলেন।
তাওয়াক্কুল করো যেমন ইউসুফ আলাইহিসসালাম অন্ধকার কুয়াতে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের মধ্যে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন আয়ুব আলাইহিসসালাম অসুখে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন বিবি হাজেরা তপ্ত মরুভূমির মধ্যে করেছিলেন। তাওয়াক্কুল করো যেমন জাকারিয়া আলাইহিসসালাম নিজের স্ত্রীর বন্ধ্যা হওয়া সত্ত্বেও সন্তানের দোয়া করার সময় করেছিলেন। শুধু তাওয়াক্কুল করো, তারপর দেখো কিভাবে মোজেজার দরজা খোলে। আল্লাহ তো না বলা কথাগুলোও জানেন, কিন্তু তার পছন্দ যখন তুমি নিজে তার কাছে চাও। দোয়াগুলোর সবচেয়ে বেশি শক্তি এটা হলো যে দোয়াগুলো সেখানে যেতে পারে যেখানে মানুষ যেতে পারে না। আল্লাহ থেকে শুরু করে মোজেজা পর্যন্ত, কোন থেকে শুরু করে ফায়াকুন পর্যন্ত, সব জায়গায়। কিছু দোয়াগুলো আল্লাহ জলদি কবুল করে নেন, আর কিছু দোয়া তোমাকে বারবার আল্লাহর কাছে চাইতে হয়, কেননা সেই দোয়াগুলো আল্লাহর খুব পছন্দের দোয়া হয়। আর সেই দোয়াগুলোর জন্য তোমার সেজদাবনত হওয়া আল্লাহর কাছে খুব প্রিয় মনে হয়। এজন্য আল্লাহ সেই দোয়াগুলোকে তোমার থেকে সাময়িকভাবে দূরে সরিয়ে দেন, কিন্তু তোমার মন থেকে সেগুলোকে কখনোই বের হতে দেন না, যেন তুমি আল্লাহর কাছে চাওয়া না ছাড়ো। কেননা সেই দোয়াগুলোই হলো তোমার ভাগ্য। শুধু সেগুলোর কবুলিয়তের জন্য আল্লাহ যে সময় নির্ধারণ করে রেখেছেন সেটা তোমার ভেবে রাখা সময়ের থেকে একটু বেশি হয়। তাহাজ্জুদের দোয়াগুলোর জন্য তো সাত আসমানের পর্দা তুলে নেওয়া হয়। উনি তোমার দোয়াগুলোকে পরীক্ষা করেন, তখন তিনি তোমাকেও এতটা ক্ষমতা দিয়ে দেন যে তোমার অন্তর না দেরিতে ক্লান্ত হয় আর না একই দোয়া বারবার চাওয়ার সময়। তাই যদি মনকে এত বোঝানোর পরও দোয়া করার খেয়াল মন থেকে না যায়, তাহলে চাইতে থাকো। হয়তো তোমার দোয়াগুলো মোজেজার নিকটে আছে, হয়তো এখন তোমার ফল পাওয়ার সময় হয়ে গেছে, এজন্যই আল্লাহ তোমাকে সেই দোয়াতে আটকে রেখেছেন। হতে পারে এটাই শেষ সুযোগ সেটা পাওয়ার যা তুমি হারিয়েছিলে। যারা আল্লাহর ওপরে তাওয়াক্কুল রেখে দোয়া করে, আল্লাহ কখনোই তাদের হতাশ হতে দেন না, না তাদের দুনিয়াতে আর না নিজের দুনিয়াতে। তোমার অস্থিরতা আর তোমার কষ্টের তোমাকে জায়নামাজ পর্যন্ত নিয়ে আসাই এই কথার প্রমাণ যে আল্লাহ মাফ করে দিয়েছেন তোমাকে, উনি শুনে নিয়েছেন তোমাকে। তওবা সেই বাধাকে সরিয়ে দেয় যা তোমার দোয়াগুলোকে আল্লাহর কাছে পৌঁছাতে বাধা দিয়ে থাকে। উনি অন্তরকে পরিবর্তনকারী রব, উনি শীঘ্রই তোমার মনও বদলে দিবেন। এই তাওয়াক্কুলের রাস্তা তোমাকে সেই মাকামে নিয়ে আসবে যেখানে তোমার আল্লাহ মজেজা করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।